আজকে থেকে উনুনে রান্না হবে, বুঝলে? উনুনে রান্না করলে কাঠগুলো শেষ হয়ে যাবে, অনেক কাঠকুটা রয়েছে এদিক ওদিক। উনুনে রান্না করতে আমার বেশ ভালোই লাগে, আর বিশেষ করে বাইরে রান্না করতে। তবে একটু দেরি হয়ে গেল, এদিক ওদিক কাজ করছি, দেরি তো হয়েই যায়, বেলা ছোট না, পেরে ওঠা যায় না গো। তারপরে আবার একটু গুবলুদের বাড়ি গেলাম, ওদের বাড়ি একটু উনুন ফুনুন বানিয়ে দিয়ে আসলাম। উনুন ফুনুন না, উনুন। তো যাই হোক, আর এই দেখো হাঁড়িতে এদিকে কাদা মাখিয়ে রেখেছি, বসিয়ে দেবো হাঁড়িটা। আর এই যে চাল নিয়ে নিয়েছি, ঠিক আছে? ধরে আমার উনুন খুব সুন্দর জ্বলে, দারুণ উনুন জ্বলে জানো তো, এই জন্য উনুনে রান্না করতে আমার ভালো লাগে। গুবলুর মার উনুনটাও খুব ভালো হয়েছে, সুন্দর। জল দিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজগুলো করতে থাকবো, বুঝলে? এই যে চালও দিয়ে দিলাম। শীতের দিনে উনুনে রান্না করতে বেশি ভালো লাগে গরমের দিনের থেকে। আর আমার উঠোনটা বেশ খোলামেলা তো, রান্না করতে খুব ভালোই লাগে। তো যাই হোক, উনুনে রান্না করতে বসলে না পুরো একটা পিকনিক পিকনিক ভাব মনে হয়। সবাই যখন এবার আমাদের বাড়ি ঘুরতে আসবে না, আমরা এবার উনুনে ছাদে বসে রান্না করবো। আমি ছাদে একটা খুব সুন্দর উনুন করেছি, তোমরা তো জানোই। উনুনটা জ্বলে দারুণ, আমার এই উনুনটা সত্যি খুব সুন্দর জ্বলে, এত সুন্দর জ্বলে উনুনটা, কি বলবো তোমাদের। তো চলো আর কি, এদিকে রান্না হতে থাক, আর এদিকে আমি চট করে ঘরে ঢুকে সব কিছু গুছিয়ে নিই, ঠিক আছে? চলো। হ্যাঁ, এই যে।